আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকের এই ভিডিওতে আলোচনা করব আল্লাহ তাআলার জাতের কসম, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, এমন পরীক্ষিত আমল, শক্তিশালী আমল আমি আগে কখনো দেখিনি এবং আপনি কোথাও দেখবেন না। এমনই আমল জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কোরআন এবং হাদিসের আলোকে। সম্মানিত প্রিয় উপস্থিতি, কথা দীর্ঘায়িত না করে মূল আলোচনা শুরু করে দিচ্ছি। তার আগে বলছি, আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডির লিঙ্ক আসবে। এর বাহিরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই এবং whatsapp নাই। এটা কিন্তু প্রত্যেক ভিডিওতে বলা হয়, সাবধান করা হয়, সতর্ক করা হয়। যাই হোক, তো কোন সেই আমল, যে আমল করলে আপনার ভাগ্য বদলে যাবে এবং আল্লাহ তাআলার গায়েবী সাহায্য আসবে, সেই আমলটা হচ্ছে বিভিন্ন কিতাবের মধ্যেও এসেছে, হয়তো আপনারা দেখেছেন, শুনেছেন, জেনেছেন, কিন্তু এগুলো আসলে অত ভালো করে খেয়াল করেন নাই। খুবই সহজভাবে কিছু দোয়া আছে, যে দোয়াগুলো পড়লেও আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য আসে। এটা তাবারানি শরীফের হাদিস। দোয়াটা হচ্ছে, দোয়াগুলো পড়ার নিয়ম, সকালবেলা তিনবার, সন্ধ্যায় তিনবার পড়ে আল্লাহর কাছে চাইবেন। মনের যত কঠিন থেকে কঠিন বাসনা হোক না কেন আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। ইয়া ওয়ালি আল ইসলামি ইয়া আহলিহি সাব্বিতনি বিহি হাত্তা আলকাকা, অর্থ হচ্ছে হে ইসলাম ও মুসলমানের অভিভাবক, আপনি আমাকে আপনার সাথে সাক্ষাতের সময় পর্যন্ত ইসলামের উপর অটল রাখুন। একজন মানুষ যখন ইসলামের উপর অটল থাকবে, তার যত চাওয়া পাওনা ইচ্ছা আল্লাহ পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। এটা এমনই একটা দোয়া, এই দোয়াটা পড়ে যে যেই হাজত নিয়ে চাইবে আল্লাহর কাছে দোয়া করবে, বিয়ের জন্য, রোগের জন্য, অসুস্থতার জন্য। এখানে রোগ ভালো হওয়ার কথা নাই, কিন্তু এখানে মূলনীতি এসেছে। মূলনীতির আলোকে যে যে দোয়াই করুক না কেন আল্লাহ পাক সেই দোয়া কবুল করে নেবেন। দ্বিতীয় দোয়া এসেছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদা বিল কদাই ওয়া বারদাল আইশি বাদাল মামাতি ওয়া লাযাতান নাজরি ইলা ওয়াজহিকা ওয়াশ-শাওকা ইলা লিকাইকা ফি গায়রি দাররাইন মুদিররাতিন ওয়ালা ফিতনাতিন মুদিল্লাতিন। এই হচ্ছে উচ্চারণ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদা বিলিকাই আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদা বিল কদাই ওয়া বারদাল আইশি বা'দাল মামাতি ওয়া লাযযাতান নাজরি ইলা ওয়াজহিকা ওয়াশ-শাওকা ইলা লিকাইকা ফি গায়রি দাররা মুদিররাতিন ওয়ালা ফিতনাতিন মুদিল্লাতিন। অর্থ, হে আল্লাহ, আমি আপনার নিকট আপনার মীমাংসার উপর সন্তুষ্ট থাকার এবং মৃত্যুর পরে শান্তিময় জীবন প্রার্থনা করছি, যা কোনো ক্ষতিকর মুসিবত ও ভ্রষ্টতার ফিতনা ছাড়া অর্জিত হবে। এটাও তাবারানি শরীফের হাদিস। আল্লাহ পাক আমাদেরকে এই জাতীয় গুরুত্বপূর্ণ হাদিসগুলো বেশি বেশি পড়ে নিজের আখিরাতকে সুন্দর করার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।